প্রকৃতির সান্নিধ্যে প্রথম আর্ট ক্যাম্পের আয়োজন করে আর্টজেনিক্স। চারিদিকে সবুজ গাছগাছালির কোলাহলমুক্ত নির্মল পরিবেশ চিত্রশিল্পীদের জন্য সবচেয়ে পছন্দের। শহরের মাঝে এমনই একটি নির্মল শান্ত পরিবেশে একদিনের একটি art camp the open palette আয়োজন করেন রিকশা পেইন্টের উদ্যোক্তা রাইসা মানিজা আক্তার। রামপুরা বাগানবাড়িতে পনেরো জন চিত্রশিল্পীর অংশগ্রহণে ছাব্বিশ নভেম্বর মঙ্গলবার ছিল এই আর্ট ক্যাম্পটি। চিত্রশিল্পীরা রং তুলির মাধ্যমে পুরনো এই বাড়ির উঠান, বাড়ির শৈশবের স্মৃতি, গাছপালা সহ বিভিন্ন বিষয়গুলো ফুটিয়ে তোলেন তাদের ক্যানভাসে। বাগানবাড়ির চব্বিশ কাঠা জায়গা জুড়ে রয়েছে নানান প্রজাতির গাছ এবং পাখিদের কলকাকলিতে মুগ্ধ হয়ে এক একজন চিত্রশিল্পী রং তুলিতে নিবিড় ছোঁয়ায় ফুটিয়ে তোলেন বাগানবাড়ির বিভিন্ন স্মৃতি। পুরনো বাড়িকে ঘিরে পুরনো স্মৃতিগুলো যেন রং ফিরে পায় চিত্রশিল্পীদের রং তুলির ছোঁয়ায়। প্রথমবারের মতো এই আর্ট ক্যাম্প প্রসঙ্গে আয়োজক এবং উদ্যোক্তা রাইসা মানিজা আক্তার বলেন,
আজকে আমি আসলে একটা নতুন স্টেপ নিয়েছি, সেটা হলো গিয়ে আর্টিস্টদের সাথে আমরা একসাথে মিলে একটা বাগান বাড়িতে আমরা আর্ট ওয়ার্কশপ করছি, যেটা আসলে আমাদের পুরানো একটা স্মৃতির বাসা, যেটার সাথে আসলে আমাদের অনেকের অনেক স্মৃতি গল্প হারিয়ে যাচ্ছে, কিন্তু আবার ফিরে আসছে নতুন নতুন অভিজ্ঞতার সাথে। তো এই জায়গায় আসলে আউটডোর একটা আমরা আর্ট ক্যাম্প করছি এবং এই প্রসেসটা ইনশাল্লাহ ফিউচারে আবার হবে, কারণ এটা একটা এক্সপেরিমেন্টাল একটা প্রজেক্ট ছিল। তো দেখা গেল অনেকেই এই রকম ধরনের আর্টের ওয়ার্কশপে আসতে চাচ্ছেন, বিশেষ করে ঢাকার মধ্যে একটা প্রাণ কেন্দ্রতে এরকম একটা বাগান বাড়ি পাওয়াই আসলে অনেক সারপ্রাইজিং একটা ব্যাপার। তো আমি চেষ্টা করব এরকম ধরনের সুন্দর উদ্যোগ ভবিষ্যতে আবার আনবো।
ঢাকা শহরের যে যান্ত্রিক জীবন, সেখান থেকে এই যে পুরানা একটা বাড়ি এবং হচ্ছে যেটা ঢাকা শহরে পাওয়াটা একটা রেয়ার, তো আমাদের সেই স্মৃতিটাকে ফিরে আনার জন্যই এখানে একটা শিল্পীদের একটা আর্ট ক্যাম্পের আয়োজন করা হয়েছে। অনেকটা ঢাকা শহরের ভেতর থেকেই আবার এক ধরনের বিস্মৃতি, আমাদের যে শেকড়ের যে টান, সেই টানটাই যেন হচ্ছে অনুভূত হয়। চারিদিকে যত বিশৃঙ্খলা, সেখান থেকে আবার শৃঙ্খলায় ফিরে আনার জন্য আমাদের শিল্প চর্চার কোনো বিকল্প নাই। এখানে যারা শিল্পীরা এসেছেন তারা প্রত্যেকেই একটা মানে খুব এনজয় করছেন ব্যাপারটা এবং মুক্ত হাওয়ার যে নিঃশ্বাস নেওয়া এবং মুক্ত হাওয়ায় কাজ করা, খাওয়া, এগুলো সবই এনজয় করছেন এবং তারা বলছেন যে এ ধরনের উদ্যোগ যেন আরও হয়।
অংশগ্রহণকারী চিত্রশিল্পীরাও দিনব্যাপী বেশ উপভোগ করেন এবং আনন্দ উল্লাসের মধ্য দিয়ে রং তুলির মাধ্যমে বাগানবাড়ির পুরনো বাড়ি এবং স্মৃতিকে ফুটিয়ে তোলেন। এ ধরনের আয়োজন আগামীতে আরও হওয়া প্রয়োজন বলে মনে করছেন তারা।
আর্টজেনিকের আয়োজনে যে ওয়ার্কশপটা আমরা এখানে করছি, সবচেয়ে বড় কথা হচ্ছে যে পরিবেশটা, ঢাকাতে এরকম একটা খোলামেলা এবং নিরিবিলি একটা পরিবেশের খুব অভাব। আর আমরা যারা ছবি আঁকি সাধারণত, তারা এই ধরনের একটু পিসফুল পরিবেশ পেলে নিজেকে খুব আনন্দ বোধ করি। সেই হিসাবে আজকে এই ওয়ার্কশপে প্রায় পনেরো জন আর্টিস্ট আমরা এখানে কাজ করছি এবং আমরা সবাই কলিগ একসাথে কাজ করি। এই আজকের এই কাজের যে ব্যাপারটা হচ্ছে যে এই যে বাগান বাড়িটা, এই বাগান বাড়ি ঘিরে একটা স্মৃতি, কারণ আজকে আমরা এখানে ছবি আঁকছি, হয়তোবা আট দশ মাস বা বছরখানেক পর এটা ভেঙে এখানে হয়তো অ্যাপার্টমেন্ট হয়ে যাবে। এই স্মৃতিটাকে ধরে রাখার জন্য আমরা একটা ওয়ার্কশপে অ্যারেঞ্জ করি। আর রাইসা যেখানে আছে, ওর এখানে একটা নিজস্ব প্রতিষ্ঠান আছে, সে প্রতিষ্ঠানের স্পন্সরে আমরা এখানে একত্রিত হয়ে ছবিটা আঁকার চেষ্টা করছি।
তো আর্ট ক্যাম্পে এসে খুবই ভালো লাগছে, এরকম একটা পরিবেশের ছবি আঁকতে পারছি, এটা খুব আনন্দদায়ক। কারণ ঢাকা শহরের এত জ্যামের শহরের মধ্যে এরকম পরিবেশের ছবি আঁকাটারও একটা অন্যরকম একটা ভালো লাগার বিষয় আর কি। তো এরকম আয়োজন হওয়া উচিত। আমাদের যারা আর্টিস্ট যারা আছে তাদের জন্য এটা খুব ভালো একটা অপরচুনিটি সুযোগ। আমরা আমরা আমাদের প্রতিভাগুলো আমরা সুযোগ মানে পাই যে প্রকাশ করার মাধ্যম।
আজকের আয়োজনটা বেশ ভালো লাগছে, কারণ মানে ঢাকার এনভায়রনমেন্টে সাধারণত এরকম টাইপের একটা প্লেস পাওয়া বা এখানে একটা স্কোপ পাওয়া এটা খুবই এখন টাফ হয়ে গেছে। তো সেই হিসেবে রাইসা আপুকে অনেক অনেক thank you যে আমাদের এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য।
তো আজকে এখানে আমার খুব ভালো লাগছে এসে, এত সুন্দর একটা পরিবেশ, মনে হয় না যে আমি ঢাকায় আছি। খুবই সুন্দর একটা বাগান বাড়ির চারিদিকে প্রকৃতির মাঝখানে আমি বসে আছি। আমার এখান থেকে আজকে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সারা দিন রাত ধরে বসে আমি ছবি আঁকি। রাইসার এই উদ্যোগটা খুবই আমার ভালো লেগেছে।
আজকের আর্ট ক্যাম্পটি খুবই সুন্দর একটি আর্ট ক্যাম্প, পরিবেশটাও খুব সুন্দর। আর্টজেনিক্স এর আয়োজন রাইসা আপু এটার উদ্যোক্তা, মেইন উদ্যোক্তা। উনি খুবই সুন্দর একটা আয়োজন করেছেন ওনার বাগান বাড়িতে। বাগান বাড়ির পরিবেশ খুবই ভালো লাগতেছে। আমরা নেচারে যা দেখতেছি আমরা তা আঁকার চেষ্টা করতেছি। এই ধরনের আর্ট ক্যাম্প শিল্পীদেরকে একত্রিত করে আমরা একসাথে হতে পারি এবং আমাদের মধ্যে আমরা আলাপ আলোচনা করতে পারি এবং আনন্দের সাথে আমরা একসাথে কাজ করতে পারি।
প্রথমবারের মতো সাকসেসফুল আয়োজনের মধ্য দিয়ে আর্ট ক্যাম্পের যাত্রা শুরু করলেন রাইসা মানিজা আক্তার। আগামীতে আরও বড় পরিসরে আয়োজন করা হবে বলেও জানান এই আয়োজক। উৎসবমুখর আয়োজনের মধ্য দিয়ে প্রথমবারের মতো আর্ট ক্যাম্পটি অনুষ্ঠিত হয়।